লক্ষ্মী এলো ঘরে এই স্লোগানকে সামনে রেখে ছাব্বিশ নম্বর বিধানসভা কেন্দ্রে অভিনব কায়দায় ভোট প্রচারে নামল তৃণমূল কংগ্রেস। সোমবার চোপড়া ব্লকের সোনাপুর পঞ্চায়েতের তিন মাইল রোড এলাকায় সোনাপুর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। এই সভায় এক নতুন পদ্ধতিতে মুভির মাধ্যমে ভোট প্রচার চালানো হয়। মুভিতে তুলে ধরা হয় বিগত প্রায় পনেরো বছরে তৃণমূল সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বিধবা ও অসহায় মহিলারা কিভাবে আর্থিকভাবে স্বনির্ভর হয়ে নতুন করে ঘুরে দাঁড়াচ্ছেন সেই বাস্তব চিত্রই দেখানো হয়। সভায় উপস্থিত একাংশ লোকের উদ্দেশ্যে সরকারি বিভিন্ন প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী সহ অন্যান্য সামাজিক প্রকল্পের সুবিধা কিভাবে পাওয়া যায় তা বিস্তারিতভাবে তুলে ধরা হয়। মুভির মাধ্যমে উন্নয়নের গল্প দেখে উৎসাহিত হন এলাকার বাসিন্দারা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক যুব তৃণমূল প্রেসিডেন্ট শ্রীবাস্য সিংহ, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ দেবনাথ, সহদেব মণ্ডল, ইরশাদ আলী, হাসান রানা সহ একাধিক নেতৃত্ব। নেতৃত্বরা জানান, মানুষের ঘরে ঘরে উন্নয়নের বার্তা পৌঁছে দিতে এই অভিনব প্রচার পদ্ধতি গ্রহণ করা হয়েছে। সব মিলিয়ে তৃণমূল কংগ্রেসের এই নতুন ধাঁচের ভোট প্রচার এলাকায় যথেষ্ট সাড়া ফেলেছে বলে দাবি নেতৃত্বের।
আজকে আমাদের চোপড়ার মাননীয় বিধায়ক এমএলএ সাহেব আমাদের হামিদুর রহমান সাহেবের নির্দেশে আমাদের চোপড়া ব্লক তৃণমূল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের সোনাপুর অঞ্চলের তিন মাইল রোড বাজারে আমাদের সোনাপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের যে লক্ষ্মী এলো ঘরে যে আমাদের কর্মসূচি, আমাদের আপনারা জানেন পশ্চিমবঙ্গের প্রত্যেকটি গ্রামগঞ্জে পাড়ায় টোলে যে আমাদের প্রতি প্রত্যেক দিন যে প্রোগ্রামটা হচ্ছে লক্ষ্মী এলো ঘরে, সেটারই অঙ্গ হিসাবে আমাদেরও চোপড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের আয়োজনে আমাদের ব্লকে পাঁচ থেকে ছটি মেন মেন হাটে গঞ্জে আমাদের এই কর্মসূচিটা হবে। তারই অঙ্গ হিসাবে আজকে সোনাপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আজকে আমাদের তিন মাইল রোড বাজারে আমাদের পথ চলতি মানুষ এবং আমাদের যুবদেরকে নিয়ে আজকে আমরা এই লক্ষ্মী এলো ঘরে প্রোগ্রামটি করলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের চোপড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি আমাদের শ্রীবৎস সিংহ, আমাদের অঞ্চল সভাপতি যুবর আমাদের সুভাষ দা, আমাদের হাসান কামাল রানা, আমাদের চোপড়া অঞ্চল যুব সভাপতি, আমাদের জেনারেল সেক্রেটারি ব্লকের আমাদের হাসান ভাই থেকে শুরু করে আমাদের সোনাপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সদস্য, আমাদের ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে এবং এলাকার অসংখ্য ভদ্রমণ্ডলী এবং নাগরিক আমাদের এই আজকের কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। আজকের এই লক্ষ্মী এলো ঘরে কর্মসূচি সম্পূর্ণভাবে আমাদের আজকে সফল হলো।
আমাদের আজকে বিগত এক মাস ধরে যে প্রোগ্রামটা চলছে লক্ষ্মী এলো ঘরে, তো গোটা বাংলাতে এই প্রোগ্রাম চলছে। তো আমরা উত্তর দিনাজপুরে চলছে আমাদের। তো আমাদের বিধায়ক সাহেবের নির্দেশে আমরাও কিন্তু আমাদের ব্লকে মাদারের পক্ষ থেকে যেরকম লক্ষ্মী এলো প্রোগ্রামটা গ্রামে গ্রামে হচ্ছে, তো আমরা যুবদের পক্ষ থেকে এই প্রোগ্রামটা আজকে থেকে চালু করলাম। আমরা আজকে ধন্দগঞ্জ বুথের তিন মাইল রোডে এই প্রোগ্রামটা করলাম যুবদের পক্ষ থেকে। এবং এই প্রোগ্রামে আহ, আমাদের এলাকার সমস্ত যুব ভাই এবং আমাদের আহ, পথ চলতি যে সাধারণ মানুষ আছে সবাই, আহ, সবারই বসার ব্যবস্থা করা হয়েছিল। সবাই বসে আমরা এই প্রোগ্রামটাকে দেখলাম, সত্যিই খুব উম, ভালো লাগলো। আহ, সিনেমার মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গ সরকার বিগত পনেরো বছর ধরে যা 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 প্রকল্প নিয়েছেন সেই প্রকল্পগুলো সব এর মধ্যে রয়েছে এবং আমরা এটা প্রচার করলাম।
আপনার নাম?
আমার নাম শ্রীবৎস সিংহ, আমি চোপড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।